Carry on. Traveling and content creating. One week in a. Just go on and safe ride. I am Istakur Imran. Always with you.
Hello বন্ধুরা, this is Istakur Imran on the go. নতুন আরও একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, একটি অ্যাডভেঞ্চারাল রাত্রি উপভোগ করার জন্য জিপিএক্স ফ্যামিলি থেকে আমরা টোটাল 14 জন মেম্বার চলে যাচ্ছি ঢাকা থেকে খানিকটা দূরে গাজীপুরের বৃন্দাবন রিসোর্টে। বলে রাখা ভালো, এই রিসোর্টটি সম্পূর্ণ ঘন জঙ্গলের ভিতরে অবস্থিত। এর আশেপাশে 5-7 কিলোমিটার ভিতরে কোনো বাড়িঘর আপনি পাবেন না। এইরকম জনজীর্ণবিহীন ভয়ানক একটি জঙ্গলে রাত কাটাতে কেমন লাগে সেটা যদি উপভোগ করতে চান তাহলে আপনিও চলে আসতে পারেন ঢাকা থেকে। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে ধরে টঙ্গী গাজীপুর পার হয়ে মাওনা থেকে কিছুটা ডান দিকে আপনাকে যেতে হবে। মাওনা থেকে ঠিক ডান দিক ধরে এই রাস্তাটি চলে আসছে, এটাকে বলা হয় বর্মি মাওনা রোড। এই রুট দিয়ে প্রায় 5-7 কিলোমিটার রাইড করলেই আপনি এই জঙ্গল পেয়ে যাবেন। এই জঙ্গলটি খুবই জনজীর্ণবিহীন, খুবই নীরব এবং একটা শোষান আওয়াজ আপনারা সেখানে শুনতে পাবেন। এত ভয়ানক ভয়ানক আওয়াজ আমার কানে ভেসে আসছে, আমার গায়ে লোম অলরেডি দাঁড়িয়ে যাচ্ছে। জানি না রাতে এখানকার পরিস্থিতি কতটা খারাপ হতে পারে। তো আমি আর এখানে রিস্ক নিচ্ছি না, একটু তাড়াতাড়ি করে কাঙ্ক্ষিত লক্ষ্যে চলে যাব, আপনারাও সাথে থাকবেন। তো এখানে পৌঁছার পর একটু ফ্রেশ হতে হতে রাত হয়ে গেল, আমাদের বড্ড ক্ষুধা পেয়েছে, তাই আমরা প্রথমেই আমাদের রাতের ডিনারটা সেরে নিব। তো আজকে ডিনারে যা আয়োজন আছে সেটা হচ্ছে পরোটার সাথে একটি গ্রিল এবং সবজি ডিম। তো এটা দিয়ে আমরা সবাই খুব মজা করে ডিনারটা করে নিচ্ছি। এখানে আমরা আর বেশি সময় নষ্ট করতে চাই না, এখান থেকে আমরা সোজা ঘন জঙ্গলের ভিতরে ঢুকে যাব এবং সেখানে তাঁবু করে ক্যাম্প ফায়ার করব।
এটা 14 কিলোমিটার দূরে যায় ওষুধ আনছি।
এটা তো মনে হইতেছে অনেক ছাকা খাইছেন, দেখা গেছে আগুন পোয়াইতেছেন।
তাই না?
হ্যাঁ।
মানে নিজের জীবনে নিজে কিভাবে আগুন জ্বালায় ইস্তাকুর ভাইয়ের সাথে।
ইমন ভাইয়ের মতো যদি একজন ক্যামেরাম্যান আমার থাকতো ভাই, আমার চ্যানেল কত উঠে যাইতো ভাই, বিশ্বাস করেন।
কেমনে আপনি আলিফ ভাই এখন আমার এখন গেলে আমি ছোট ভাই।
কি কি
কথাটা তো তুই কইছো, আলিফ ভাই বলতো তাহলে না ধরতো।
ইমন ভাই তো সময় দিতে পারে না, তা নাহলে প্রতি
আলিফ ভাই
আর আমি ভাবি রে এইসব কথা
সপ্তাহে ময়মনসিংহ যায় ইমন ভাইরে নিয়ে কিন্তু।
আপনার তাবুতে আগুন লাগাই দিছে, এখন আমার তাবুতে লাগাই দাও।
বলতে পারি?
ক্যাম্প ফায়ারটা খুব সাকসেসফুলি জ্বালানো সম্ভব হয়েছে। এখানে এতটাই সুন্দর লাগছে যে স্লো মোশনে কিছু ভিডিও ফুটেজ না নিলেই নয়।
বলে রাখা ভালো, এখানকার আশেপাশের যে নয়েজগুলা কানে আসছে, বিভিন্ন রকমের উদ্ভট সব আওয়াজ, এর সাথে আগুনের শব্দ, সত্যি অসাধারণ একটা অনুভূতি এখানে কাজ করছে। কিছুটা ভয় ভয় লাগছে, কিছুটা আনন্দ লাগছে, সবাই একসাথে আছি সেটাও ভাবছি। সো দেখতে পাচ্ছেন ক্যাম্পফায়ারটা কত সুন্দরভাবে জ্বলে উঠেছে। এতটাই মনোমুগ্ধ লাগছিল যে সবাই এটার দিকে তাকিয়েছিলাম। পাশাপাশি সবাই এখন স্লো মোশনে কিছু ফুটেজ নেওয়ার জন্যে হিড়িক দিয়ে দিয়েছে, একজনের পর একজন, একজনের পর একজন, সবাই স্লো মোশন স্লো মোশন করছে। এর মধ্যে সবার মনের ভয় দূর করার জন্য এই অভিনব পন্থা, সবাই জঙ্গি ডান্স দিচ্ছে আর কি।
মাতাল হবি লাগবো না
তো সবাই যেন একেবারে পুরাই মাতাল হয়ে গেছে, মাতালের মতো করে জঙ্গি ডান্স দিচ্ছে, যেন কোনো রকম ভয় ভীতি আমাদের কারোর মধ্যে যেন কাজ না করে।
ভালো কইরা এসএম আমি গাইতাছি, মনে নাই ভয়, কারণ সকল ভয় এখন আমি কইরা ফেলছি জয়।
খুবই ইন্টারেস্টিং।
ফল গিয়ার ফল গিয়ার লাইলনে বোদার বাল, ফল গিয়ার লাইলনে বোদার বাল, ফল গিয়ার।
এই পাশাই লাগলো, পাশাই লাগলো। তো কাপলদের কাপল ডান্স দেখতে দেখতে আমরা সিঙ্গেলদের এই অবস্থা, আমরাও কোনো দিক দিয়ে কম যাই না, সেটাই তার প্রমাণ।
রাইতে শালুক ফোটে, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া কেনে বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া কেনে বান্ধাইলি।
রাত প্রায় শেষের দিকে, ভোর হয়ে গেল বলে। ভাই, গাড়ির হেডলাইটটা একটু অফ করেন না, একটু ঘুমোতে দেন। আসলে কেউ ঘুমাবে না, তাই আমাকেও কেউ ঘুমোতে দিবে না। আমি মশারিটা টানিয়ে নিয়েছিলাম, বাট এখন মনে হচ্ছে মেইন দরজাটা বন্ধ না করলেই না হবে। সো আমি মেইন দরজাটাই বন্ধ করে দেই। কিছুক্ষণ পর আমরা আরেকটি গন্তব্যের উদ্দেশ্যে রওনা হব। সে পর্যন্ত আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো বৃন্দাবন পার্ট 2 দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আমি ইশতেকার ইমরান, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Many, many thanks for watching this video.